দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাইতুল মোকারম থেকে চরমুনের নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল তারা বের করেছে আগে কিন্তু চরমুনের এক দফা দাবি যারা জানিয়েছে এক দফা এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি চরমুনায় পীরের নেতৃত্বে এই মুহূর্তে চরমুনায় পীরের নেতৃত্বে কি বিক্ষোভ মিছিল তারা বের করেছে বিক্ষোভ মিছিলটি তারা প্রেস ক্লাবের দিকে যাচ্ছে দর্শক এক দফা দাবিতে এই মুহূর্তে চরমুনায়ের নেতাকর্মীরা মিছিল করছে চরনাই পীরের নেতৃত্বে এই মুহূর্তে একটি মিছিল বাইতুল উত্তর গেট থেকে পেস্তাবের দিকে এগিয়ে যাচ্ছে छोड़े আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন অর্থাৎ সর্মনায়ন নায়েবে আমিরের নেতৃত্বে এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল বাইতুল মোকর্মের উত্তর গেট থেকে শুরু হয়ে দিকে গিয়ে যাচ্ছে জাতীয় পেস্তাবের দিকে গিয়ে যাচ্ছে দশক আমরা সেই মুহূর্তে দেখতে পাচ্ছি বাইতুল মোকাবিলামের উত্তর গেট থেকে আছরের নামাজ শেষ করে তারা এক দক্ষ দাবিতে নেতা নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা বের হয়েছে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চরমোনায় নায়েবে আমিরের নেতৃত্বে এই মুহূর্তে একটি মিছিল তারা বাইতুল মোকারমের উত্তর গেট থেকে শুরু করে এই মুহূর্তে পেস্টা পর্যন্ত এসেছে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে পেস্টাবে দোয়ার মাধ্যমে হয়তো তাদের যে বিক্ষোভ মিছিল সেটি শেষ করবে

مفتی سیاد محمد فاض ال کریم ایک چورمنائی السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وجاهدوا في الله حق جهادي اللهم صل على محمد وعلى آل محمد أمرا كانوا এই মিছিল অংশগ্রহণ করেছি আপনারা সবাই জানেন আজকে বাংলাদেশের হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মা তাদের বুককে খালি করেছে হাজারো মার বোন হয়েছে আজকে হাজারো মানুষ বিকলঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থায় তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা ছাদে উঠতে দেখার জন্য তাদের উপরে শেখ হাসিনার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেট্রো বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন আজকে মুক্ত জীবন দিয়েছে হাজারো সন্তান কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ আজকে দাফন করা হয়েছে ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ কাজী আসন কোন ব্যক্তির কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোন গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচাবার আন্দোলন আজকে সমস্ত মানুষকে নিরাপত্তা দেওয়া এবং রাখার জন্য এই আন্দোলন অন্য কোন আন্দোলন নয় আছি সরকার কোন অবস্থাতেই কারোর সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়া বসে আমরা মনে করবো তারা গণ দালাল তাদের বিরুদ্ধে আন্দোলন চলবে শেখ হাসিনার সাথে আর কোন সংলাপ নয় তার সাথে কোন আলোচনা নয় শুধু একটাই পদ শেখ হাসিনার পদ ত্যাগ শেখ হাসিনার পদ ত্যাগ ছাড়া দ্বিতীয় কোন সংলাপ নয় কোন আলোচনা নয় বিশ্বাস শুধু বইটা একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা অমুক দিন গদি সারছে এই সোনার অপেক্ষা আছি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটি ও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে এই আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাল আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনের উত্থানের জন্য পদত্যাগের জন্য গদি উচ্চ করার জন্য গণ মিছিল হবে ইনশাল লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকায় ইনশাল সকাল

কে শিকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন এর আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলব যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলব এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন আগামী সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গরম মিছিল হবে ইনশাআল্লাহ আর ঢাকাতে ইনশাআল্লাহ গরম মিছিল হবে যে যেভাবে পারুন যে যেখানে আসুন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পতন না হবে আমরা শপথ করব রাস্তা ছাড়ব না ইনশাআল্লাহ রাস্তায় আসি থাকব ইনশাআল্লাহ বিজয় অবশ্যই আসবেই আসবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন